হ্যালো বন্ধুরা, Lekha's Class Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ইমোজি ধাঁধার মজার কিছু প্রশ্ন। দেখো তো তুমি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। চলো তবে শুরু করা যাক। প্রথমে স্ক্রিনে তুমি একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে চা ঢালা হচ্ছে। এখন তোমাকে বলতে হবে কোন কাপে প্রথম চা ভর্তি হবে। তুমি যদি উত্তরটি খুঁজে পেয়ে যাও তবে আমাকে কমেন্ট করে জানাবে। তুমি যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এখানে 5 নম্বর কাপে আগে চা ভর্তি হবে, কারণ অন্য কাপগুলোর পথগুলো সবই কোনো না কোনোভাবে আটকানো আছে। চলো এবার দ্বিতীয় প্রশ্নটি দেখা যাক। তুমি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ, ছবিটাকে খুব ভালো করে লক্ষ্য করো এবং এর পরবর্তী সব ছবিগুলোকে খুব ভালো করে লক্ষ্য করো। এবার বলো তো দেখি এই তিনটে ছবির মধ্যে কোন ছবিটাকে আগে দেখানো হয়েছিল? এখানে এই ছবিটাকে আগে দেখানো হয়েছিল। এই তিনটে ছবির মধ্যে কোনটিকে তুমি আগে দেখেছিলে? এখানে এই ছবিটাকে আগে দেখানো হয়েছিল। এবার বলো তো দেখি এই তিনটের মধ্যে কোনটিকে তুমি আগে দেখেছিলে? এখানে এই ছবিটাকে আগে দেখানো হয়েছিল। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। তুমি স্ক্রিনে অনেকগুলো একই ধরনের ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাকে বলতে হবে এর মধ্যে কোন ইমোজিটা একটু আলাদা। তুমি যদি আলাদা ইমোজিটাকে খুঁজে পেয়ে যাও তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা একটু দেখে নাও, এখানে এই ইমোজিটাই হলো অন্য সব ইমোজি থেকে আলাদা। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। তো বন্ধুরা দেখো তো তুমি এই ধাঁধার উত্তর দিতে পারো কিনা। ফলের উপর পাতার মুকুট, শরীর ভরা চোখে, আনন্দেতে মিষ্টি সে ফল নুন দিয়ে খায় লোকে। যদি উত্তরটি তোমার জানা থাকে তবে আমাকে এখনই কমেন্ট করে জানিয়ে দেবে।
যারা এখনো এর উত্তরটি খুঁজে পাওনি তারা এবার একটু জেনে নাও। এর উত্তরটি হলো আনারস। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার তুমি স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। ছবি দুটো একই রকম দেখতে। একই রকম দেখতে হলেও এদের মধ্যে তিন জায়গায় অমিল আছে, আর সেই অমিল জায়গাগুলোকেই তোমাকে চিহ্নিত করতে হবে। এইগুলি হলো ছবিটির মধ্যে অমিল জায়গা। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এবার তুমি স্ক্রিনে একটা বানরের ছবি দেখতে পাচ্ছ এবং তার পাশে দেখছো আরও চারটি ছবি, একটি কলা, একটি হাড়, একটি পাউরুটি ও একটি মাছ। এখন তোমাকে বলতে হবে এই বানরটি কোনটিকে তার খাবার হিসাবে বেছে নেবে। উত্তরটি যদি তোমার জানা থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা সকলেই জানি বানর কলা খেতে সবথেকে বেশি পছন্দ করে, তাই এখানে কলাকেই বানর খাবার হিসাবে বেছে নেবে। চলো আজকে শেষ প্রশ্নটি দেখা যাক। এবার তুমি স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই ছবি দুটো নিয়ে তোমাকে বলতে হবে এখানে সাবজেক্টের নাম কি হবে। উত্তরটি যদি তোমার জানা থাকে তবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে প্রথম ছবিটি হলো ইতি এবং দ্বিতীয়টি হলো হাঁস, তাই দুটো মিলে হয়ে গেল ইতিহাস। কার কার ইতিহাস পড়তে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।